আমরা শিখব কৃদন্ত পদ। এটি বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। কৃদন্ত পদ। কৃদন্ত পদ পড়ার আগে আমাদেরকে জানতে হবে প্রত্যয়, জানতে হবে ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি, এই দুটি বিষয় আমাদেরকে জানতে হবে। আচ্ছা, প্রথমেই জানি ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি হচ্ছে ক্রিয়ার মূল, ক্রিয়ার মূল। যেমন দেখ যোগ আ, দেখা। তাহলে দেখা ক্রিয়াপদটির মূল হচ্ছে দেখ, তাহলে দেখ হচ্ছে ক্রিয়া প্রকৃতি, রাইট? এখন ক্রিয়া প্রকৃতির সাথে এটি হচ্ছে ক্রিয়া প্রকৃতি, কারণ ক্রিয়ার মূল, ক্রিয়ার মূল। ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয়টি হয় এটির নাম হচ্ছে কৃত প্রত্যয়। কৃত প্রত্যয়, কৃত মানে হচ্ছে ক্রিয়া, আর ক্রিয়ার মূলের সাথে যেহেতু প্রত্যয় হয়েছে এটার নাম হচ্ছে কৃত প্রত্যয়। এখানে দেখো ক্রিয়ার মূলের সাথে কৃত প্রত্যয় যোগ হয়ে একটি ক্রিয়াপদ হয়েছে, সেটার নাম হচ্ছে কৃদন্ত পদ। কৃদন্ত পদ। তাহলে আমরা কৃদন্ত পদ কি বলতে পারি? কৃদন্ত পদ বলতে পারি আমরা কৃত প্রত্যয় সাধিত শব্দ। কৃত প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে কি? কৃদন্ত পদ। যেমন হচ্ছে উদাহরণ দেখি আমরা, চল যোগ অন্ত, চলন্ত। দেখ যোগ আ, দেখা। আর এটি হচ্ছে ক্রিয়ার মূলের চিহ্ন। তাহলে চল যোগ অন্ত, এই চলন্ত শব্দটির মূল হচ্ছে কে? ক্রিয়ামূল হচ্ছে চল। ক্রিয়ামূলের সাথে হচ্ছে কৃত প্রত্যয়। ক্রিয়ামূলের সাথে কৃত প্রত্যয় যোগ হয়ে যে শব্দটি হবে সেটার নাম হচ্ছে কৃদন্ত পদ। ক্রিয়ামূলের সাথে প্রত্যয় হয়ে কৃদন্ত পদ কি? দেখা। এটি হচ্ছে আমাদের কৃদন্ত পদ। তার মানে কৃত প্রত্যয় সাধিত শব্দই হচ্ছে কৃদন্ত পদ, এবং সেটা অবশ্যই হতে হবে ক্রিয়ার মূলের সাথে। ধন্যবাদ সবাইকে। বাংলা ব্যাকরণের নতুন নতুন টপিক পেতে এম এস লাইফ পয়েন্টের সাথে থাকুন। ধন্যবাদ।